একটি ব্রেকিং নিউজ দর্শক এই জুলাই গণহত্যার দায় এটা আজ আওয়ামী লীগের এটা যে হাসিনা সরকারের এটা আবারও স্বীকার করে নিলেন হাসিনা পুত্র সজীব ওয়াদের জয় দেরিতে হলেও তার সুমতি হলো এতদিন হাসিনা বলেছেন এগুলো ইগনিশ জঙ্গিরা করেছে আবার অনেকে বলেছেন এগুলো ম্যাটিকুলাস ডিজাইন জঙ্গিরা করেছে পুলিশ সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল ব্যবহার করে না অথচ আমরা দেখেছি যাকে যাকে পুলিশ এই সেভেন পয়েন্ট সিক্স টু সেমি অটোমেটিক চাইনিজ ব্যবহার করে মানুষ মারছে কত মিথ্যা কথা কত গুজব শেষ পর্যন্ত জয় করে নিলেন যে এই জুলাই গণহত্যার জন্য তারাই দায়ী তার দল দায়ী এবং পার্টিকুলারলি তার মা দায়ী এগুলো স্বীকার না করে তো কোনো উপায় নেই এত কিছু এত জাতিসংঘের রিপোর্ট হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট আরো বিভিন্ন জায়গার বিভিন্ন রিপোর্টের সবকিছুতেই প্রমাণিত হয় যে এগুলো আসলে আওয়ামী লীগই ঘটিয়েছে এবং এগুলো দেশে এবং অনেক অনেকেই হত অনেক কথা বলবেন ভাই জয়ের তো কথা ঠিক নাই এটাও ঠিক আছে যেমন হাসিনা পালে যাওয়ার পর জয় বলেছিল যে আমি আমার ফ্যামিলি আমরা আর আপনাদের সুখ দুঃখের ভিতরে নাই তারপরের দিন বলল আমার মা রাজনীতি করবে না আবার তারপরে বললো তার মা আবার বাংলাদেশে আসবে এরকম বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে সেটা সত্য বাট আমার মনে হয় যে এবার তিনি যে কথাটা বলেছেন যে এই তাদের এই ভুলের কারণেই আসলে এই জুলাই গণহত্যা এবং এই জুলাই গণহতার জন্য তারাই দায়ী এটা বলেছেন কোথায় বলেছেন বলেছেন বার্তা সংস্থা এপিকে এবং দর্শক বার্তা সংস্থা এপি এই নিউজটা ইংলিশে লিখেছে যেহেতু এটা ইন্টারনেশনাল গণমাধ্যম তো সেটা থেকে অনুবাদ করেছে আবার চ্যানেল আই তো আমি ওই চ্যানেল আই এর অনুবাদ অংশটা আপনাদেরকে পড়ে শুনে চ্যানেল আই হেডলাইন দিয়েছে জুলাই আন্দোলনে হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল খেয়াল রাখবেন জুলাই আন্দোলনে হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল কে বলেছেন সজীব ওয়াজের জয় জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের উপর শেখ হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল বলে মন্তব্য করেছেন ক্ষমতাসূত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজের জয় আজ বৃহস্পতিবার অ্যাসোসিয়েটেড প্রেস এপি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এক মন্তব্য করেন শেখ হাসিনা সরকারের কিছু ভুলের কথা স্বীকার করে জয় বলেন যে জাতিসংঘ প্রতিবেদনে চোদ্দশো জন নিহত হওয়ার কথা বলা হয়েছে তবে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা আষ্ট কথা বলেছে দেশ অস্থিতিশীল হলে ইসলামপন্থী লাভবান হবে উল্লেখ করে সজীব জয় বলেন যে আওয়ামী লীগকে বাইরে রেখে প্রফেসর ইউনুস কার সাজিপূর্ণ নির্বাচনের পরিকল্পনা করতেছেন জয় বলেন নির্বাচনে কোনো দলকে বাধা দেওয়া হলে তা হবে একটি প্রশাসন নির্বাচন এবং সেই নির্বাচন কেউ মেনে নেবে না এটা বিশ্বে গ্রহণযোগ্য হবে না জয় আরো বলেন ডক্টর মোহাম্মদী অনুসার নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে জয় বলেন আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং নির্বাচনকে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক এবং অবাধ ও সুষ্ঠু করতে হবে তো এগুলো আপনার মা করে নাই কেন অবসর জয়ের মতে এখন যা করছে তা আসলে আমার মা এবং আমাদের রাজনৈতিক নেতাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে বিরত রাখার একটা অপচেষ্টা এবং এটি ন্যায় বিচারের ছদ্মবেশে রাজনৈতিক কার সাজি জয় বলেন আওয়ামী লীগকে নির্বাচনের প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় না দেওয়া হলে নির্বাচনের ফলাফল দেশের জনগণ মেনে নিবে না এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দেবে না দেখা যাক দেয় কি না দেয় মানে জয়ের কথা হচ্ছে যে এই নির্বাচনের ফলাফল দেশের জনগণ মেনে নিবে না এখন যে আপনার নাম্বার যে ভুয়া নির্বাচন চোদ্দ আঠারো চব্বিশ মানে নেই তাতে আপনাদের কি গেছে এখন জনগণ না এবং স্বীকৃতি দিবে না ভালো কথা দেখি দেখি না ইউরোপ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে সজীব সচিব জয় বলেন যে আওয়ামী লীগের নেতা কর্মী এবং দলের সমর্থকদের এক বছরের বেশি সময় ধরে জেলে রাখা হয়েছে এবং জামিনও দেওয়া হচ্ছে না প্রচুর জামিন দেওয়া হচ্ছে যা ধরা হচ্ছে আশি জামিন জামিন হয়ে যাচ্ছে মিথ্যা কথা বলে জয় দাবি করেন আওয়ামী লীগ হওয়ার পর থেকে প্রায় পাঁচশো আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে যার মধ্যে একত্রিশ জন দলীয় কর্মী জেল হাজতে মারা গেছেন এবং সজিবয় বলেন যে দেশের হিন্দু সম্প্রদায়ের লোকজন এই সরকারের প্রধান লক্ষ্যবস্তু সরকার টার্গেট করে করে হিন্দু নির্যাতন করতেছে মানে সজিবাজ যদিও মানে স্বীকার করছে যে এই জুলাই আন্দোলনে হাসিনা সরকারের দমন পীড়নটা ভুল পদক্ষেপ ছিল কিন্তু তারপরে বাকি কথাগুলো সব কিন্তু ওই ভারতের কথার সঙ্গে মিলে যায় যে ওই যে হিন্দুদের নির্যাতন তারপরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এগুলো লজ্জা লাগে না বলতে মানে রাজনীতি করলে কি একদম থাকে না যার মা চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে চরম চরম ভুয়া নির্বাচন চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন আঠারো সালে রাতের ভোটের নির্বাচন আহ চব্বিশ সালে আমি ডামি স্বামী এই সব নির্বাচন সেই সজীবদের জয় তার মাকে একটা কথা বলছে বলে নাই তো বরং সে সবসময় মায়ের পক্ষে সাফাই গাইছে এখন সে বলতেছে যে আন্দোলন এটা আমাদের ভুল ছিল তার মা তো স্পষ্ট বলতেছে যে সবাই ফাঁসি দিব তার মার খুব আশা সে আবার প্রধানমন্ত্রী হবে আল্লাহ যে তোমার বাচ্চা রাখছে তার মা এভাবে বলে যে আল্লাহ যে তোমাকে বাচ্চা রাখছে মনে হয় ওদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমাকে বাচ্চায় রাখছে তো দেখেন ফাঁসি দিতে চায় কি প্রতিংসা পরে আর তার ছেলে বলতেছে যে এটা আমাদের ভুল ছিল এখন আপনারা মা মিল্লা বৈশের সিদ্ধান্ত নেন যে কোনটা সঠিক আমরা জনগণ দেখি তো যারা এভাবে গুম খুন হত্যা গণহত্যা এগুলো করে একতরফা নির্বাচন করে পনেরোটা বছর ধরে অবৈধভাবে ক্ষমতায় ছিল তারা এখন সুষ্ঠু নির্বাচনের কথা বলে অবাধ নির্বাচনের কথা বলে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এমন কোন আন্দোলন নাই বিএনপি না করছে এবং বিএনপির করা হয়েছে অন্যায় ভাবে ওই খায়ুলকে দিয়ে তত্ত্বাবধায়ক বাতিল করে আজীবনের জন্য এই ভারতের পরামর্শে এই ফ্যাসিস্ট হাসিনা জনগণের ঘরে চেপে বসেছে এখন আবারও ওই যে মানে খুব ভালো ভালো অভিনয় করে আবারও সুই হয়ে ঢুকে থাল হয়ে আবারও বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানাবা এটা আর জনগণ হতে দিবে না এবং এই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে নাকি আন্তর্থিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দিবে না আবার বলতেছে যে আমাদেরকে সময় দিলেও যদি একদম শেষ সময় বলা হয় তাহলে আমরা মানব না কারণ আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে সুবাদ জয় ভাই একদম ধরে রাখেন আপনাদেরকে ইউনুস সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না কারণ ছয়টা মানুষের সংস্থা চিঠি লিখছে ঠিক আছে তারপরে চাপ কিছু আছে কিন্তু ইউনুস সরকার এও জানে যে আপনাদেরকে নির্বাচন করার সুযোগ দিলে আবার জনগণ গর্জে উঠবে রাস্তায় নামবে অশান্তি করবে এইটা ইউন সরকার আর চায় না নির্বাচনের বাকি তিন মাস জামাত আছে বিএনপি আছে এনসিপি আছে তারা মিলেমিশে নির্বাচন করে ফেলবে এবং এই নির্বাচন আন্তর্জাতিকভাবেও স্বীকৃতিপ্রাপ্ত হবে আর যদি নাও হয় সো হোয়াট আপনার মা এই পনেরো বছর কোন নির্বাচনে আন্তর্তিক স্বীকৃতি আশা করে নেই এবং ইউনু সরকারও করবে না বলেই আমার বিশ্বাস তারপরেও আপনাকে সাধুবাদ জানাই দেরিতে হলেও আপনার মাঝে যে গণহত্যার জন্য দায়ী এবং তিনি যে গণহত্যা করে ভুল করেছেন এটা আপনি স্বীকার করেছেন